তোমার?
খাইবা খাইবা,
হ খামু তো। তোমরা দেখছো মাইকে একলা একলাই খাওয়া শুরু করে দিছো।
তোমার বলে খিদাই লাগে না।
আমার এই মুড়ি মাখা যে কত পছন্দ এটা তুমি করে কেমনে বোঝামু কও।
তোমার পছন্দ না কোনটা ওইরকম আমারে।
তা তবে একটা জিনিস কি, আমার বড় বউ সংসারের যত রান্না বান্না আছে, ভারী কাজ কারবার, এগুলো কিন্তু আমার বড় বউ করে, যেগুলো মেন। আর আমার ছোট বউ দেখবেন বিভিন্ন ধরনের কাঁচের পায়েস, তারপরে এই যে মুড়ি মাখা, বিরিয়ানি, ও আবার এই টাইপের রান্নাগুলো খুব ভালো করতে পারে, ঠিক না?
হুম।
তুমি কও, ওর বিষয়ে তুমি একটু ধারণা দাও আমাদের দর্শকদের।
আগে বাইরে যাই এগুলো খাওয়া লাগতো, এই যে আনকমন খাবার গুলো খাওয়া লাগতো। আর ওই আমার সংসারে এসে আমার লাভটা হয়েছে কি জানেন, আমার ঘরে বসেই আমি বসে থেকেই খেতে পারি এগুলো রান্না।
হ্যাঁ, আমরা কিন্তু কাবুলি আমরা কিন্তু কাবুলি বিরিয়ানি খেয়েছি ওই দিন।
হুম।
ওটা দাও না ভিডিওটা,
বিশ্বাস করেন কাবুলি পোলাও যে এত মজা হয়েছিল। এই আমরা হলো যদি ভালো লাইটিং ক্যামেরা থাকতো তাহলে আপনাদের এই এটা রিভিউ দিতাম। এত মজা হয়েছিল বলার বাইরে। ওর কাবুলি পোলাও অনেক মজা হয়েছিল।
ইনশাল্লাহ নেক্সট টাইম কাবুলের রেসিপি দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ও কিন্তু ভালো রান্না করতে পারে, কাবুলি বা ফাস্ট ফুডের যে খাবারগুলো, এগুলো কিন্তু আমার ছোট বউ অনেক ভালো রান্না করতে পারে।
অনেক সুন্দর রান্না করে।
তো আমরা দেখি রেগুলার যদি আপনারা ভালো রেসপন্স করেন তাহলে কিন্তু আমরা ওর রান্নার ভিডিও গুলো আস্তে আস্তে আমরা ইউটিউবে এবং ফেসবুকে, মানে আমাদের কন্টেন্ট সিস্টেমে আমরা আপলোড দেওয়ার ট্রাই করব, কি কও? কারণ ও কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, বিশেষ করে এই যে ফাস্ট ফুডের যে আইটেম গুলা। হ্যাঁ, আমাদের কিন্তু এখন বাইরে যায় ফাস্ট ফুডের খাবার খাওয়া লাগে না। যেমন মুড়িটা কেমন, মুড়ি রিভিউ দাও।
সে হয়েছে।
হ্যাঁ, আর মনে কর
মুড়ি সবার হাতেই মজা হয়।
না এটা করে না শোনা, সবার তো মজা না।
না সবার হাতে মজা হয় এটাও ভুল। আর আমাদের কিন্তু এখন বাইরে বেশি একটা ফাস্ট ফুডের খাবার খাওয়া লাগে না। কালকে দেখছো কাচের ওই যে ইয়া বানাইছে, মানে ইউটিউব দেখে দেখে যত যা আছে ইউটিউবের খাবার।
বাইরে খাবার আমার, এই যে কালকে মনে হয় বিকালে আবার দোসা বানাবে, আমাকে একটু আগে বলছে যে কাকুলি
হ্যাঁ
হম, কালকে দোসা বানাবো।
আমি দোসা বানাবো, তুই একটু ডাউল পাক করে দিস, আমার ডাউল সুন্দর হয়, তুই ডাউল পাক করিস আর আমি দোসা বানাবো না, আর একটু শুটকি ভর্তা এগুলো বানাবো।
তবে আমার বড় সাথে না রাতে রান্না কিন্তু অমায়িক, কি কমু, অনেক ভালো রান্না করে।
হ্যাঁ, সবার সবার দাওয়াত থাকলো আমাদের বাসায় এসে খেয়ে যাবেন। আর হ্যাঁ, একটা কথা, ভিডিওর মাঝখানে একটা কথা বললি, অনেকে আছেন যারা আমাদেরকে নক করে যে ইউটিউবে কিভাবে সফল হওয়া যায়, ফেসবুকে কিভাবে সফল হওয়া যায়।
হ্যাঁ
আমরা কিন্তু এই টাইপের একটা ভিডিও আপনাদের জন্য ইউটিউবে আপলোড করব, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারবেন। অনেক মেয়েরা আছেন যারা আমাদেরকে প্রচুর ইয়ে করে, মানে নক দেয় যে আপু আমরা কিভাবে ফেসবুকে সফল হব, কিভাবে একটা পেজ খুলবো, কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে ইনকাম করা যায়, অনেকে নক করে। তো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা ট্রাই করব, আমরা একটা ভিডিও আপলোড দেওয়ার, ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি কি জিনিস কেনা লাগবে ভিডিও করতে গেলে, তারপর ভিডিও করতে গেলে কি কি জিনিস খেয়াল রাখতে হবে। আমরা টোটাল একটা ভিডিও বানাবো, আর এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড দেবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখে কিন্তু শিখতে পারবেন। হ্যাঁ, যে কিভাবে,
আর আমরা কিন্তু আমাদের একটা স্বপ্ন পূরণ করছি, এটা আরেকটা ভিডিও বানাবো।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আমরা একটা ভিডিও দেবো, একটা না দুইটা স্বপ্ন।
আপু সবাই বলে যে নাক ঘামলে দিন মানে কি হয় রে, আমার নাক ঘামছে,
জামাই আদর করে,
এই জন্য তো তোমার আদর করি বেশি। দেখি তোমার না,
আমার গামে নাই।
ওরও ঘামছে। হ্যাঁ এই যে ওই যে মুখ ঘামছে ওর।
না,
দেখেন আমি ভিডিও করতেছি, আমারে ভিডিও করতে লাগাই দিয়ে দুইশো দিন কিন্তু ইচ্ছা মতো খাইতেছে। এটাই হলো গিয়ে তাদের ভালোবাসা আমার প্রতি।
শোনো, আমরা আমরা খায়া বাঁচলে তারপর তুমি।
আসলে আসলে আমি তাদের খাওয়া নিয়ে কখনো ইয়া করি না, আমি সবসময় বলি যে তোমরা আহ বেশি বেশি খাবা, বেশি বেশি ইয়া করবা, খাবার নিয়ে কোনো টেনশন করবা না, আল্লাহ রিজিকের মালিক, কোনো টেনশন নাই। আর আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের কিন্তু অনেক ভালোই রেসপন্স পাচ্ছি এখন। আমরা ইউটিউব থেকে পেমেন্ট উঠাইছি, আমাদের কিছু ইচ্ছা পূরণ করছি যেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখানো হবে।
আমাদের
হুম হুম
আমরা কিন্তু অলরেডি আমাদের দুইটা ইচ্ছা পূরণ করছি এবং সামনের মাসে ইউটিউবে টাকা দিলে আমরা একটা স্পেশাল ইচ্ছা পূরণ করব।
হুম আরো
এবং আমার বড় বড় একটা শখ আছে, ও বলছে এটা সিক্রেট, এটা কাউকে বলা যাবে না, এটা শুধু আমার বড় বউ জানে আর আমি জানি।
হ্যাঁ,
আমি কিন্তু জানি না।
হ্যাঁ, আমার ছোট বউ কিন্তু জানে না যে আসলে,
মানে এটা আমি এটা আমি স্বপ্নেতে দেখছি, মানে এটা আমার স্বপ্নের ভিতরে এত ভালো লাগছে সে আমি আমার সতীনকে বলছি যে আমি কিছু টাকা আমি যদি আমাকে মানে ইউটিউব থেকে যদি টাকা পাই সে টাকা দিয়ে আমি আমার ওই স্বপ্নটা পূরণ করব। তো বলছে আচ্ছা, কিন্তু এই স্বপ্নটা আমার স্বামীকে জাস্ট বলছি, আর কারোকে বলিনি, খালি ওই ওই কিন্তু ওকে
হ্যাঁ, আর এটা কিন্তু সিক্রেট। হ্যাঁ, আর এটাও আপনারা দেখতে
দেখছেন
বলিনি।
পারবেন আমাদের আমাদের পেজে, চ্যানেলে।
দেখছেন দেখছেন, আপনারা বিচার করবেন, আমার কইলো না।
<laughs>